হুগলির আরামবাগ জুড়ে পালিত হল বিশ্ব নার্স দিবস। নার্সদের অবদানকে স্মরণ ও সম্মান জানাতে আন্তর্জাতিক নার্স দিবস পালিত হয় 12ই মে। উল্লেখ্য, ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন উপলক্ষে দিনটি পালিত হয়। তিনি যুদ্ধের সময় আহত ব্রিটিশ সৈন্যদের জন্য নার্স হিসেবে কাজ করেছিলেন। এই দিনটি নার্স ফ্লোরেন্স নাইটিঙ্গেলের অবদানকে স্মরণ করে। তাকে নার্সিংয়ের প্রতিষ্ঠাতা হিসেবেও বিবেচনা করা হয়। তিনি স্বাস্থ্যসেবায় অনেক অবদান রেখেছিলেন, যার জন্য তার অবদানকে স্মরণ করার জন্য প্রতি বছর এই দিনটিকে নার্স দিবস পালন করা হয়। নার্স দিবস উপলক্ষে সোমবার হুগলির আরামবাগ ব্লকের দক্ষিণ নারায়ণপুর হাসপাতালে গিয়ে নার্সদের সংবর্ধনা জানিয়ে আসলেন আরামবাগের বিজেপি বিধায়ক মধূসূদন বাগ। পাশাপাশি বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নার্সদের সংবর্ধনা ও শুভেচ্ছা জানালেন জেলা সভাপতি সুশান্ত কুমার বেরা, Pursurah বিধায়ক বিমান ঘোষ, পৌরমণ্ডলের সভাপতি সুমন তেওয়ারি, বর্ষিয়ান বিজেপি নেতা অসিত কুণ্ডু, সঞ্জিত হেলা থেকে শুরু করে সাংগঠনিক জেলা সহ পৌরমণ্ডলের বেশ কিছু নেতৃত্ব ও কর্মীরা।
আজকে নার্স দিবস উপলক্ষে আমরা আরামবাগ মহকুমা হাসপাতাল এসেছি। এখানে Pursurah র সম্মানীয় বিধায়ক বিমান ঘোষ মহাশয় আছেন। আমরা আজকের দিনটা এইভাবেই উদযাপন করতে চাইছি যে রুগীদের যে কল্যাণের জন্য, সেবার জন্য যেভাবে হাজার হাজার আর নার্স আমাদের সেবায় রত আছে, তাদেরকে বছরের একটা দিনে আমরা পাই এবং সেই একটা দিনে ওনাদেরকে শুভেচ্ছা জানাই যে আগামী দিনে আমাদের সমস্ত স্বাস্থ্য পরিষেবা যাতে ভালো সচল থাকে, স্বাস্থ্য পরিষেবা যাতে আরও উন্নত হয় এবং মানুষের যে দৈনিক যে চাহিদা থাকে স্বাস্থ্য পরিষেবার কাছ থেকে, সেগুলো নার্সরা ভালোভাবে আর দিতে পারে। সেই কারণেই আমরা নার্সদেরকে আজকে শুভেচ্ছা জানাচ্ছি যে আগামী দিনে রোগী কল্যাণের জন্য ওরা আরও যাতে করে বেশি করে নিয়োজিত থাকে।
শুধু কি প্রোগ্রামটা আরামবাগেই হচ্ছে না?
না, এই প্রোগ্রামটা নার্স ডে মানে সব জায়গায় হবে, যেখানে বেসরকারি নার্সিংহোম আছে সেগুলোতেও হবে। আর আমরা সরকারি হসপিটালে এসেছি, বিকেলে হয়তো নার্সিংহোমে করা হবে। নার্স যেখানে যেখানে অ্যাপয়েন্টমেন্ট আছে আমরা সেখানে সেখানে যাবো।
নমস্কার, আপনারা দেখছেন আরামবাগ নিউজ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি আরামবাগের দক্ষিণ নারায়ণপুরে। দেখতেই পাচ্ছেন আরামবাগের বিধায়ক বিশ্ব নার্স দিবস উপলক্ষে আগে রোগীদের সাথে কথা বলে তারপরে নার্সদের শুভেচ্ছা জানাবে, এমনটাই জানা যাচ্ছে। আমরা দেখাচ্ছি, চোখ রাখুন আরামবাগ নিউজ।
উল্টো পাল্টা খাবি গরমে, তাহলে বমি হবে না? আমরা এত ঘুরছি, বমি হয় না?
আমরা সকাল থেকে সারা রাত ঘুরছি, গাড়িতে ঘুরছি, রাস্তায় হাঁটছি, কোনো কোনো বমি হয় না। আজ 20-22 বছর কেটে গেল। দেখুন, ইতালির ফ্লোরেন্স শহরের the lady with the lamp, যাকে আমরা বলি ফ্লোরেন্স নাইটিঙ্গেল, সেই নাইটিঙ্গেলের জন্ম আজকের দিনে। এই দিনটিতে আমরা বিশ্ব ইন্টারন্যাশনাল নার্সেস ডে বলে উদযাপন করি। আমি আজকে আমার বিধানসভা ক্ষেত্রের এই দক্ষিণ নারায়ণপুর হাসপাতালে এলাম, নার্সদের সঙ্গে কথা বললাম, হাসপাতালের রোগীদের সাথে কথা বললাম। চিকিৎসা পরিষেবা যথেষ্ট আন্তরিকতার সঙ্গে নার্সেরা কাজ করছেন, ডাক্তারবাবুরা কাজ করছেন। যারা যারা চিকিৎসাধীন আছেন তাদের সাথেও, রোগীদের সাথে কথা বললাম, তারাও এখানকার চিকিৎসা ব্যবস্থায় সন্তুষ্ট, খুব ভালো চলছে। আজকের দিনে যারা এই সমাজে এই নার্সের জীবিকাটাকে মানে বেছে নিয়েছেন, প্রথমেই তাদের ধন্যবাদ জানাতে হয় আজকের দিনে। কারণ রক্ত, মল, মূত্র ইত্যাদির সঙ্গে এদের পরিচয়। সারা দিন এই সমস্ত নোংরামির সঙ্গে, এই নোংরা জিনিস ঘাঁটা, এই সমস্ত কাজগুলো তাকে করতে হয় এবং সে জীবিকাটা বেছে নিয়েছে। তাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য সাধুবাদ জানাতে আজকে আমি এখানে এলাম।
দাদা, আর একটা বিষয় যেটা, যে এই হাসপাতালে অ্যাম্বুলেন্স পরিষেবার সমস্যা আছে।
অ্যাম্বুলেন্স পরিষেবা?
হ্যাঁ, বেশিরভাগ নেই।
অ্যাম্বুলেন্স পরিষেবা একদমই নেই।
এই বিষয়টা
তার পাশাপাশি বেডেরও সমস্যা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
না, দেখুন, আরামবাগে এটা একটা হসপিটাল, এর অধীনে বোধহয় চারটে রয়েছে সেন্টার রয়েছে, মলয়পুর, ডিহিবাগনান আর রাংতাখালি, এরকম চারটে রয়েছে। তাছাড়া সাব সেন্টারের পরিমাণ 40-এর উপরে, 44টার মতো। তো এ সীমাহীন চাপ রয়েছে, সীমাহীন চাপ রয়েছে। তবে আপনারা যখন বললেন, আমাদের এখানে বিএমওএইচ অনুপম বিশ্বাস বাবু, উনি আমাকে বলেছেন এবং এখানে যাদের সাথে কথা বলছি ওই সমস্ত ডাক্তারবাবুরা তাদের অভাবটা জানাচ্ছেন। সীমাহীন চাপ রয়েছে একজন বিধায়কের উপরে, মানুষের বহু চাওয়া পাওয়া রয়েছে। তো যাই হোক, আমি চেষ্টা করব ভবিষ্যতে যাতে এই হাসপাতালের পাশে কিছু থাকতে পারি। এখানে একটা বাতিস্তম্ভ লাগিয়ে দিয়েছি এই আমার ফিনান্সিয়াল ইয়ারেতেই। তো আমরা চেষ্টা করব কিছু করা যায়।
আর তোরা কে আছিস? তোরা তো নজন ছিলিস।
প্রথমেই নার্স দিবস উপলক্ষে যারা আমাদের পুরো সমাজ ব্যবস্থাকে, আমাদের জনজীবনকে ভালো রাখে, সুস্থ রাখে, সেবা করে, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আজকে আমরা এসেছিলাম এখানে আরামবাগ হাসপাতালে যে সমস্ত নার্সের দিদি বোনেরা আছে তাদের সম্বর্ধনা দেওয়ার জন্য। আমার সঙ্গে আমাদের জেলা সভাপতি আমাদের সুশান্তদা আছেন, টাউন সভাপতি সুমন আছে, হেমন্ত আছে, সবাই আমাদের কার্যকর্তা সৌভিক আছে, অজিত কাকু আছে আমাদের, অজিত কাকু, তো বুলেট আছে। তো সকলে মিলে আমরা এসেছি, এসে নার্সদের সম্বর্ধনা দিচ্ছি, এটাই।
দাদা, কি বলবেন, নিজের বিধানসভা ছেড়ে বারবার প্রচারের আলোতে আরামবাগের বেশ কিছু কার্যকর্তাদের নিয়ে কর্মসূচি করতে দেখা যায় আমরা, কি বলবেন এ বিষয়ে?
আমি তো নিজের পরের বলে জানি না, আমি বিজেপি করি আর বিজেপির একজন নেতা, এটাই জানি। এখন যদি আপনাকে আমি প্রশ্ন করি, আপনি আরামবাগের মিডিয়া ভাই, আপনি খানাকুল কেন যান, আপনি Pursurah কেন যান, আপনি কি উত্তর দিতে পারবেন? আগে সেই উত্তরটা রেডি করে রাখুন, তারপর বাকি উত্তরটা আমি দেবো।
আপনি আরামবাগে যে সমস্ত কর্মসূচি করেন সেখানে আরামবাগের বিধায়ককে দেখা যায় না। রাজনৈতিক মহলে দাবি এই জন্য আরামবাগ মহকুমা প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব, কি বলবেন?
এটা মিডিয়ার খবর, মিডিয়ার খবর, মিডিয়া এগুলো নিয়ে ব্যস্ত থাক, আমরা আমাদের কাজ নিয়ে ব্যস্ত আছি। আমার সঙ্গে আমার জেলা সভাপতি আছে, আরামবাগের বিধায়ক কোনো কারণে আসতে পারেনি, আমরা ঠিক আছি। কিন্তু মিডিয়া একটুখানি চেষ্টা করছে তৃণমূলকে হাইলাইটটা নিয়ে আসার জন্য, কিন্তু পারবে না। সব মিডিয়া নয়, কিছু কেমন মিডিয়া আছে। তো এইসব প্রশ্ন আপনারা করুন, আপনাদেরকে স্বাগত এইসব প্রশ্ন করবার জন্য। আগামী দিনে দেখা হবে, যে চেষ্টা করে দেখুন তৃণমূলকে তুলতে পারেন কিনা আরামবাগ, পারবেন না আশা করি।
বয়স হয়েছে, চিকিৎসা ভালো হচ্ছে? ত্রুটি নেই? ত্রুটি আপনার? না, আসতে হবে, রোগ হয়েছে, বয়স হয়েছে, শরীরটা ঠিক রাখতে হবে।
বাড়ি তো বাড়ি তো দূরে নেই খেতে।
হ্যাঁ, তাহলে আর শরীর ঠিক আছে, অনেকদিন বাঁচুন, অনেকদিন ভালো করে থাকুন। হ্যাঁ। হ্যাঁ। যাই হোক, তাহলে এখন হাসপাতাল হয়েছে, আপনার কাজে লাগছে, গ্রামবাসীদের কাজে লাগছে, সমাজের কাজে লাগছে, খুব ভালো কাজ হয়েছে। কি বলছিস তুই, আমি বুঝতে পারছি।